এই রুটিনটা আগামী এক সপ্তাহ ফলো করো, তোমার মধ্যে যে পরিবর্তন আসবে হয়তো সারা লাইফেও এই পরিবর্তন দেখতে পাওনি। যারা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, যে কোনো বিশ্ববিদ্যালয় তোমাদের টার্গেট। আমি একটা কথা বারবার বলি যে রুটিনের বাইরে পড়তে হবে, রুটিন ছাড়া পড়তে হবে। এর মানে কি, রুটিন তো ফলো করবাই, রুটিনের বাইরে যখন পড়াশোনা করবা, তুমি যখন এক্সট্রাঅর্ডিনারি হবা, তুমি চান্স পাবা এবং খুব ভালো মতোই চান্স পাবা। বিগত বছর এই আমার রুটিন ফলো করে হাজার হাজার শিক্ষার্থী বিশ্ববিদ্যালয় স্বপ্ন পূরণ করতে পেরেছে। এটা তো রুটিনের জাস্ট প্রথম অংশ। এখানে চেক লিস্ট রয়েছে, ডেইলি রুটিন রয়েছে, টু do list রয়েছে, উইকলি লিস্ট রয়েছে। আমি সবকিছু একটা একটা করে দেখাচ্ছি। যাদের এই ভিডিওটা খুবই দরকার, এটা জাস্ট টাইমলাইনে শেয়ার করে রাখো একটা রিয়েক্ট দিয়ে, যে কোনো সময় আরেকবার দেখলে আজ জীবন মনে থাকবে। এটা ফলো করে জাস্ট রুটিন বানায় ফেলবা। এক সপ্তাহ জাস্ট ফলো করো, এরপর দেখবা তুমি যদি ফাঁকিবাজও হয়ে থাকো তুমি পড়তে বাধ্য। দৈনিক কত ঘন্টা পড়াশোনা করতে হবে অ্যাডমিশন টাইমে অনেকে প্রশ্ন করো। তোমরা যখন আমাকে এই প্রশ্ন করো, আমি সবাইকে উল্টো আরেকটা প্রশ্ন ছুড়ে দিই যে তুমি কত ঘন্টা পড়াশোনা করবা এইটা আমাকে কেন বলো? তুমি বলো যে তোমার কাজ, অত্যাবশ্যকীয় যে কাজগুলো রয়েছে, হতে পারে খাওয়া দাওয়া, ঘুম, নামাজ, গোসল বা বিভিন্ন কাজ ছাড়া যে বাকি সময়টা থাকে, পুরা সলিড সময় থাকে, সেই সময়টা সবটা সময় তুমি পড়ায় দিবা না কেন, এটা আমাকে বলো। কয় ঘন্টা পড়াশোনা করবো ভাই, এটা কোন ধরনের ফাউল প্রশ্ন? তোমার ঘুম লাগবে, ওই ঘুমের সময়টুকু ঘুমাও, খাওয়ার সময়টুকু সর্বোচ্চ কম সময় খাও, গোসলের সময়টুকু গোসল করো, নামাজ থাকলে বা অন্যান্য আরাধনা থাকলে সেটা করো, একটু ব্যায়াম করো। এরপর যে বাকি সময়টা সবটা সময় পড়ায় দাও, সেটা হতে পারে 13 ঘন্টা, কারো ক্ষেত্রে হতে পারে 14 ঘন্টা, কারো ক্ষেত্রে হতে পারে 12 ঘন্টা। পুরোটা সময় তুমি পড়ায় দিবা, যতটুকু সময় বাঁচানো যায়। দ্বিতীয়ত, একদিনে কি কি পড়বে? অনেকে ভাবো যে আমি একদিনে কি কি পড়বো ভাইয়া, আমি একদিনে কি শুধু একটা বিষয় পড়বো নাকি একটা বিষয় কি বুঝতে পারো না। ভাই তুমি যদি কোচিং করো বা অন্যান্য কোনো ভিডিও দেখো, ওই কোচিংয়ের পড়াটা বসে কাভার করে ফেলবা। ওই কোচিংয়ের পড়াটা বসে তিনটা ভাগে আমরা পড়তে পারি, সকাল, দুপুর, রাত। তো তুমি যখন এক একটা বিষয় এক এক সময় ধরবা, ওই সময় কোনটা থাকে রিটেন, কোন থাকে এমসিকিউ, কোন থাকে টেক্সট বুক, কোন থাকে শিট, যেটা যখন পারো একটা নির্দিষ্ট সময় বসে ধরে ওইটা তুমি কমপ্লিট করবা, একটার পর একটা একাধিক্রমে জাস্ট কমপ্লিট করতে থাকবা। একদিনে ওই কোচিংয়ের সব পড়া কমপ্লিট করতে না পারলে তোমার কোনো লাভ নাই। একদিনে কোনো নির্দিষ্ট একটা টপিক শেষ করতে না পারলে লাভ নাই। সো কি কি পড়বা একটু পরে এটা একটা গ্রাফিক্যালি দেখা দিব না। তিন, কিভাবে সময় বাঁচিয়ে পড়বে। অ্যাডমিশন টাইমে আমি বিশ্বাস করো সর্বোচ্চ টুকু সময় যারা বাঁচাতে পারে তারাই চান্স পায়। কারণ অনেকে আছে যে খাইতে বসলো, কারো লাগে 50 মিনিট, কেউ আছে 20 মিনিটের কাজটা সুন্দর মতো স্মার্টলি সারতে পারে। 20 মিনিটে স্মার্টলি সারা যায়। অনেকে আছে খাইতে বসে টিভি দেখে, কথা বলে, ফোন টিপে, ফোনের কাজ থাকলে খাওয়ার পরে করো। তো সময় যত বাঁচাতে পারবা বিভিন্নভাবে, খাওয়া দাওয়া হোক, সেটা হোক যে তোমার যে কোনো কাজ, ফোন থেকে হোক, যে কোনো কাজ থেকে সময় বাঁচিয়ে তুমি হচ্ছে পড়ার সময় দিবা। একটানা কতদিন রুটিন বানবে এটা হচ্ছে চ্যালেঞ্জ। আমি রুটিনটা করে দিব। অবশ্যই একটা না আগামী তুমি 7 দিন শুধু মানো, এরপর তোমার মধ্যে কি পরিবর্তন আসে। যদি পরিবর্তন এসে থাকে, এই ভিডিওটা ফেসবুকে দেখো বা ইউটিউবে দেখো, তুমি যে টাইমলাইনে শেয়ার করে রেখেছো সেখানে তুমি এটা কমেন্ট করে জানাবা, ভাই আমার মধ্যে এই পরিবর্তন আসে। সো এরপরে দেখবা তুমি একটা অভ্যস্ত হয়ে যাবা, একটা অভ্যাসের মধ্যে তুমি প্রবেশ করবা, এরপর দেখবা রুটিনটা তুমি মেনটেন করতে পারবা। তবে আমি রেকমেন্ড করবো রুটিন আমরা প্রতিদিন বানাবো, ব্রেক করবো, এটা সবার ক্ষেত্রে হয়, আমার ক্ষেত্রেও হয়, টানা মেনটেন করতে পারি না, বাট ব্রেক করার পর আবার রুটিনটা যত দ্রুত সম্ভব আমরা মেনটেন করার চেষ্টা করব। আর রুটিন ব্রেক করলে কি হয়, রুটিন ব্রেক করলে চান্স হয় না। আমাদের রুটিনে প্রথমত যেটা থাকবে সেটা হচ্ছে একটা উইকলি ওয়ার্ক লিস্ট থাকতে পারে। Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, এগুলোতে একটা উইকলি লিস্ট বানাবা তুমি। এটা চাইলে তুমি তোমার খাতার মধ্যে বানাতে পারো, বানিয়ে পড়ার টেবিলের সামনে টানা রাখবা। যেমন সানডেতে তুমি কি কি পড়ো, তুমি সানডে এটা আগামী এক সপ্তাহ একটা প্ল্যান করে রাখলা, যেটা তোমার ডেইলি রুটিনের বাইরের প্ল্যান। ধরো তুমি মানডেতে কি প্ল্যান করলে, মানডেতে হচ্ছে তুমি মানডেতে পুরো ইংলিশ ভোক্যাব, ইংলিশ, আমি বিউনিটের কথা বলছি, যারা বিউনিট থেকে পরীক্ষা দিবা, ধরো ইংলিশ ভোক্যাব পড়লা, আচ্ছা ইংলিশ ভোক্যাব পড়লা। আচ্ছা টুজডেতে কি করলা, writing practice, writing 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 practice, writing practice practice তুমি করলা, প্র্যাকটিস করলা। আচ্ছা ওয়েনসডেতে তুমি যেটা করবা, ওয়েনসডেতে তুমি কোনো জিকের একটা টপিক, জিকে টপিক কভার করলা, জিকে টপিক কভার করলা, হ্যাঁ টপিক কভার করলা। এবং থার্সডেতে পড়াশোনা বাইরে হতে পারে যে কাপড় চোপড় ধোয়া, কাপড় চোপড় ধোয়া, ওয়াশিং ক্লোথস হতে পারে, কাপড় চোপড় ধোয়া হতে পারে, কাপড় চোপড় ধোয়া হতে পারে। এরপর ফ্রাইডেতে কি হতে পারে, ফ্রাইডেতে তোমার কি কাজ থাকতে পারে, ফ্রাইডেতে প্রচুর পরিমাণে তুমি হচ্ছে কি করতে পারো, প্রচুর পরিমাণে এমসিকিউ প্র্যাকটিস, এমসিকিউ প্র্যাকটিস। তো এইভাবে তুমি যদি একটা উইকলি লিস্ট করে তোমার পড়ার টেবিলের সামনে টানা রাখতে পারো, নিজে বানাতে পারো, বা তোমরা যদি আমার এই ভিডিওটা শেয়ার করে জাস্ট টাইমলাইনে শেয়ার করো বা যে কোনো জায়গায় শেয়ার করো, রিয়েক্ট করো, আমাকে যদি সেটার স্ক্রিনশটটা দাও, আমি তোমাদেরকে এই সুন্দর এগুলো তোমাদেরকে দিয়ে দিব। তোমাদের ইমেল অ্যাকাউন্টটা দিলে বা হোয়াটসঅ্যাপে বা ফোনে তোমরা এগুলো ডাউনলোড করেও এটা ব্যবহার করতে পারো প্রিন্ট করে। সো যারা শেয়ার করবা, তো তুমি একটা উইকলি লিস্ট বানাবা, উইকলি ওয়ার্ক লিস্ট, যে উইকলি ওয়ার্ক লিস্টটা খুবই স্পষ্ট থাকবে যে ওই উইকে তুমি আসলে কি কি করতে চাও, স্পেসিফিক সেটা তোমার সামনে থাকলে যদি তুমি এই কাজটা করতে পারো, মানডে করার পর মানডের পর টিক চিহ্ন দিয়ে দিলা, টুসডে করার পর টুসডে টিক চিহ্ন দিয়ে দিলা, এবং এটাকে আরো রিপিট করবা, কয়েকটা প্রিন্ট করে রিপিট করবা। একটা উইকলি ওয়ার্ক লিস্ট থাকলে যেটা হবে, সামনের সপ্তাহটা আমার কাছে খুব সুন্দর লাগবে, গুছানো লাগবে, আমি কি করব সেটা আমার কাছে খুবই, আমার অবজেক্টটা খুবই ক্লিয়ার থাকবে। নাম্বার 2, আমাদের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে টাইম টেবল, স্টাডি টাইম টেবলটা। এটা ডেইলি একটা টাইম টেবল, এটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে অবশ্যই আমরা উইকলি বেসড কোনো কাজ করতেই পারি। তো স্টাডি টাইম টেবলটার ক্ষেত্রে আমরা যেটা সবসময় মেনটেন করি, যেমন আমার এডমিশন টাইমে আমি এটাই মূলত মেনটেন করেছি যে প্রতিদিন কোন সময়ে কোন বিষয়ে উঠবো, কি করবো। যেমন আমরা প্রথমে দিতে পারি যে তোমার সকাল, তোমার ধরো সকাল 7টা বাজে তুমি উঠলা, ঠিক আছে, 7টা বাজে তুমি উঠলা, 7টা বাজে তুমি উঠলা, 7টা বাজে উঠলা, 7টা বাজে উঠে তুমি কি করলা, ব্যাস পড়তে বসে গেলা, পড়তে বসে গেলা একটু ফ্রেশ ট্রেশ হয়ে। তো 7টা বাজে মানডেতে কি করবা, 7টা বাজে টুসডেতে কি করবা, ওয়েনসডেতে কি পড়বা, সকল কিছু কিন্তু রুটিন আছে। কারণ তুমি কিন্তু কোচিংয়ে প্রতিদিন ক্লাস থাকে না, হয়তো থাকতে পারে টুসডে, থার্সডে, স্যাটারডে, এই 3 দিন কোচিং থাকে। ওই 3 দিনের পড়া কিন্তু একরকম হবে, আর যেই দিন ক্লাস থাকে না ওই দিনের পড়া কিন্তু ভিন্ন হবে। তাই স্টাডি টাইম টেবিলটা তুমি সুন্দর মতো করে ফেলবা। কেউ যদি এটা শেয়ার করে ভিডিওটা, আমি এই টাইম টেবিলটা তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা প্রিন্ট করে এটা নিয়ে কাজে লাগাতে পারো। তো 7টা বাজে উঠলে 7টা থেকে ধরো এগুলো তুমি তোমার মতো করে সেট করে নিবা, তুমি তোমার মতো এটা করে নিও। আমি আমার যে রুটিন সেটা বলি। ধরো আমি ফজর নামাজ পড়ার সময় উঠতাম, নামাজটা পড়ে আমি পড়তে বসে যেতাম। এবং একদিন আমার মনেও আছে, নামাজ পড়তে উঠে যখন উজু করতে যাই, আমার বড় ভাইয়ের ফোনটাও হারিয়ে যায়, চুরি করে নিয়ে যায় ওই অল্প সময়ের মধ্যে, এটাও মনে আছে। তো তোমার আমি সকালে উঠে নামাজটা পড়ে পড়তে বসতাম। পড়তে বসার পর আমি কিছু বাদাম টাদাম কিসমিস টিসমিস টাইপের কিছু খেয়ে পড়তাম। পানিটা নিয়ে এক গ্লাস পানি খেয়ে ব্যাস পড়তাম। সকালবেলা এক গ্লাস পানি খেতাম। তো খায় পড়ার সময় যে সপ্তাহে যেদিন তোমার আমার কোচিং থাকতো, আমি রাইট টাইমে রেডি টেডি হয়ে কোচিংয়ে চলে যেতাম। ধরো 8টা বাজে আমার ব্যাচ ছিল, কোচিংয়ে ক্লাস ক্লাস করে এসে পরে আমি নাস্তা করে এসে তোমার ধরো সকালবেলা একবার গোসল করে ফেলতাম। ওই সময়টা খুবই গরম ছিল আমার মনে পড়তেছে। গোসল করে আমি বেশ টানা পড়তাম। কোচিংয়ে যে লেকচারটা ছিল ওই লেকচারটা আবার এসে কমপ্লিট করে ফেলতাম, কারণ পরদিন ওটা আবার এক্সাম হয়। তো কোচিংয়ের টপিকটা আমি লেকচারটা ছিল ওটা পড়তাম, একটা বই নিয়েও পড়তাম। তো পড়ার পর ব্যাস লেকচার টেকচার কমপ্লিট, আমি একদম দুপুরের যখন তোমার খাওয়ার আগ পর্যন্ত পড়তাম টানা। খাওয়ার সময় হলে আমি একবার গোসল করে ব্যাস অল্প সময় গোসল করতাম, আবার খাওয়া দাওয়াটা সেরে আবার পড়তে বসতে পড়তাম। পড়তে বসে প্রতিদিন শুক্রবার আমার মনে আছে, এই ফ্রাইডেতে আমি প্রত্যেক দিন একদিন ঘুরতে যেতাম। ফ্রাইডেতে প্রত্যেক দিন আমি ঘুরতাম, বা বাকি সময়টা বিকালের সময় হয়তো একটু ঘুমাতাম, 1-2 ঘন্টা ঘুমাতাম। আমার ঘুম চলে আসতো, এখন আমি একটু ঘুমাই বেশি, সো ঘুমাতাম। নামাজের কথা নামাজ সময় পড়তাম, ওটার উল্লেখ করলাম না, এর ফাঁকে পড়তাম। তো সন্ধ্যাবেলা আবার কি করতাম, অন্য একটা বিষয় ধরতাম, ধরো কোচিংয়ে আজকে জিকে ক্লাস ছিল, বাংলা ক্লাস ছিল বা ইংলিশ ছিল, অন্য একটা বিষয় ধরতাম, নতুন টপিকগুলো ধরতাম, ভোক্যাবটা মুখস্থ করতাম। সন্ধ্যা থেকে শুরু করে একদম খাওয়ার আগ পর্যন্ত তোমার পড়তাম। তারপর খাওয়ার পরে আবার পড়ে একদম রাত ধরো চেষ্টা করবা যে 12টা বা 1টার মধ্যে, সর্বোচ্চ 1টার মধ্যে ঘুমায় যেতে। 1টার মধ্যে যদি তুমি ঘুমিয়ে যাও তাহলে তুমি কি করতে পারবা, সকালে আবার ওই যে রাইট টাইমে নামার জন্য উঠতে পারবা। এইভাবে তিনটা সময়কে কাজে লাগবা, সকালের সময়টা, দুপুরের সময়টা, বিকালের সময় যদি ঘুমাবো অন্যকে অনেক কিছু করো, বা সন্ধ্যা থেকে রাত সময়টা, এই তিনটা স্লটে তুমি যদি ডেইলি ডেইলি যদি 13 ঘন্টার মতো পড়তে পারো, 13 ঘন্টা, অনেকে 14 ঘন্টা পড়ে, অনেকে ন্যূনতম 12 ঘন্টা, ন্যূনতম 12 ঘন্টা পড়া দিতে হবে এবং সলিড পড়া দিতে হবে অন্তত 10 ঘন্টা। সলিড পড়া তো বুঝবি, 10 ঘন্টা দিলে তুমি ভালো করবা। সো এরকম একটা স্টাডি টাইম টেবিল তুমি বানিয়ে রাখবা, কোন সময় কি বিষয় কোন বারে কি পড়বা, এটা স্পষ্ট তোমার কাছে থাকতে হবে। নাম্বার 3, সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে to do list. To do মানে আমাদের কি করা উচিত। আমার অবশ্যই এই কাজটা মেনটেন করা হতো কলেজ লাইফ থেকেই, যে পরের দিন আমি কি করতাম আগের দিন রাতে ঘুমাতে যাওয়ার আগেই লিখে রাখতাম। ধরো পরের দিন আমাদের সব কাজ তো গুরুত্বপূর্ণ না, 4 থেকে 5টা কাজ গুরুত্বপূর্ণ হতে পারে। এই 5টা কাজ যদি আমি পরদিন ভুলে যাই হয়তো বা আমার মোটামুটি অনেকটা লস হবে। তো পড়া টেবিলের সামনে এরকম একটা টু do list print করে বা একটা ছোট্ট কোনো নোট প্যাডে লিখে লিখে তুমি টানা রাখতে পারো যে ওই কাজটা করার পর টিক চিহ্ন দিয়ে দিলে। ধরো টু do list এরকম লিখে তুমি কি করলে, একটা ডেট লিখবা। ধরো কাল হচ্ছে আমি ধরতে পারি যে ধরো 10/9/24 লিখে একটা ডেট দিয়ে তুমি গুরুত্বপূর্ণ 5টা কাজ, যেমন আগামীকাল গুরুত্বপূর্ণ 5টা কাজ কি হতে পারে, 1 হতে পারে কাপড় চোপড় ধোয়া, 2 ভোকেবগুলো একদম মুখস্থ করে ফেলা 3 পেজ, 4 হতে পারে যে তোমার এমন কাজ হতে পারে যে তোমার লাইব্রেরিতে গিয়ে বই কেনা, এটাও ভুলে যেতে পারি আমরা অ্যাডমিশন টাইমে আমাদের মাথার উপর যে প্রেশার যায়। তারপর 6 কি হতে পারে যে রিটেনে এতটুকু প্র্যাকটিস করা। তো পরের দিন যখন তোমার পড়ার টেবিলের সামনে এই টু do লিস্টটা থাকবে, স্মার্টরা কিন্তু এটা ফলো করে। তুমি দেখবা যে কাজটা করা হয় নাই বারবার তোমার রিমাইন্ডার দিবে, কাজটা করা হয়ে গেলে টিক চিহ্ন, কাজটা করা হয়ে গেলে টিক চিহ্ন, না করলে ক্রস, ক্রস দিয়ে দিবা রাতে ঘুমানোর আগে, আবার নতুনটা করার আগে, যাতে পরের দিন আবার এটা তুমি লিখে রিপিট করতে পারো। তো একটা টু do list যার স্টুডেন্ট, যে স্টুডেন্টদেরকে নাই, ওরা কিন্তু তোমার কি করতে পারবে না, তোমার হিসাব রাখতে পারবে না পরের দিন কোন কাজটা একদম অত্যাবশ্যকীয় ম্যান্ডেটরি আমার করতে হবে। এবং এখানে ফোকাস যে যে জিনিসগুলো আছে যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেগুলো এখানে লিখবা। আর এখানে মোটামুটি তোমার যেগুলো কাজ করতে হবে, 5টা হতে পারে, 7টা হতে পারে, 2টা হতে পারে, 3টা হতে পারে। তুমি জাস্ট একদিন মেনটেন করার পর দেখো তোমাকে কত স্মার্ট লাগে, কাজ কিরকম ভাবে তুমি ফ্রুটফুল হও। তো অ্যাডমিশন টাইমে এরকম টু do list যারা বানাবা তোমরা কিন্তু প্রতিদিন মেনটেন করতে পারলে, এক সপ্তাহ মেনটেন করো, তুমি দেখবা তোমার মাঝখানে আমূল পরিবর্তন আসবে। ফাইনালি যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট আজকে রুটিনের চেকলিস্ট। চেকলিস্ট মানে নিজেকে চেক করা, আমি কাজটা করলাম নাকি করলাম না। এইটা একটা 30 দিন ব্যাপী একটা রুটিন। এই 30 দিন ব্যাপী যারা এটা মেনটেন করতে পারে তারা বিজয়ী হয়। আমি তোমাকে আমার ট্রাঙ্ক থেকে বের করে এক গাদা এরকম চেকলিস্ট বের করে দিতে পারবো, এক গাদা। আমি যখন ইউনিভার্সিটিতে উঠি তখন থেকে এটা মেনটেন করার চেষ্টা করি, ডেলি পড়া যখন হচ্ছিল না আমার। তো এই চেকলিস্টটা আসলে কি, কিভাবে চেকলিস্টটা মেনটেন করে আগামী এক মাসে তুমি পড়াশোনার একটা সাগরে ডুব দিতে পারবা, কি কাজ করেছো, কি কাজ করোনি, কি করা উচিত ছিল, নিজের বিবেকের কাছে প্রশ্ন জাগবে, সেটা তুমি হিসাব রাখতে পারবা এই চেকলিস্টের মধ্য দিয়ে। চলো চেকলিস্টটা কি আমরা একটু ডেমো দেখে ফেলি। তোমরা এটা অবশ্যই বানিয়ে তোমার পড়া টেবিলের সামনে টানাবা। অলরেডি আমার এই রুটিন কারা কারা ফলো করছো, আমার পেইড ব্যাচের 2000 জন শিক্ষার্থী রয়েছে, তোমরা একটু জানিয়ে দিও কমেন্টে যে কারা কারা এটা ফলো করছো। এরকম একটা বক্স করতে হবে, এই বক্সটা খুবই ইম্পর্টেন্ট। তোমরা চাইলে 10 দিনের করতে পারো, চাইলে এক মাসের করতে পারো, চাইলে 20 দিনের করতে পারো, আমি বলবো 21 দিনের করো। হ্যাঁ, চেকলিস্টটা কি আমি লিখি, এখানে লিখবা হচ্ছে তোমার কি ওয়ার্কগুলা কি কি, যেই কাজগুলো তোমার প্রতিদিন করা উচিত, ডেইলি করা উচিত কি তুমি ভুলে যাও, ডেইলি মাস্ট করা উচিত তুমি ভুলে যাও, আগামী এক মাসের জন্য এটাকে তুমি একটা এইভাবে চেকলিস্টে বেঁধে ফেলতে পারো। যেমন নিউজ পেপার পড়া, অনেকে নিউজ পেপার পড়াটা খুবই ইম্পর্টেন্ট অনেক সময় এই অ্যাডমিশন টাইমে। Vocab memorizing, vocab memorizing. এই অ্যাডমিশন টাইমে বাসার বাইরে এসে বাসায় কল দিতে ভুলে যাও, পিতামাতাকে ভুলে যাও, বাসায় কল দিতে পারো, বাসায় কল, আমি হিসাব দিচ্ছি, বাসায় কল হতে পারে। তারপর হচ্ছে আমরা এই সময় রাইট টাইমে ঘুমাতে যেতে ভুলে যাই, রাইট টাইমে উঠতে ভুলে যাই। তো sleep time ঠিকঠাক আছে কিনা, এরকম করে তুমি তোমার মতো করে 10টা ইম্পর্টেন্ট জিনিস উঠাবা। তা প্রথমে ওয়ার্কের ঘরে বা কাজের ঘরে এগুলো লিখলা। এরপর হচ্ছে টাইম, ধরো আজকে হচ্ছে আমরা ধরতে পারি যে 11ই সেপ্টেম্বর, তারপর ঠিক আছে 11 সেপ্টেম্বর 2024, তো আমি দিলাম 11/9/24, 12/9/24, 13/9/24, 14, 9, 24, এমন করে 15, 16, 17, 18, 19, 20 লিখে ফেললা। এইবার আসো আসল ব্যাপারে। ধরো তুমি 11 তারিখ সেপ্টেম্বর মাসে যদি নিউজ পেপার পড়ে থাকো, বিসমিল্লাহ বলে একটা টিক চিহ্ন দিয়ে দিবা। আচ্ছা, যদি 12 তারিখ পড়ে না থাকো, ক্রস দিয়ে দিবা একদম দিনের শেষে এসে। 13 তারিখ পড়েছো, 14 তারিখ পড়েছো, টিক চিহ্ন। আচ্ছা, ভোকে প্র্যাকটিসটা প্রতিদিন করা উচিত ছিল, যখন পড়ার টিভির সামনে দেখবা আচ্ছা আজকে তো ভোকে পড়ি নাই, পড়ে তারপর একটা টিক চিহ্ন দিয়ে দিবা। আচ্ছা এই ঘরটা খালি কেন, 12 তারিখ পরে একটা টিক চিহ্ন দিয়ে দিবা। আচ্ছা আমার আম্মুকে তো আজকে কল দেওয়া হয় নাই, আল্লাহ আম্মু কি মনে করবে, আম্মু থেকে একটু দোয়া টোয়া নেই। আচ্ছা কল টল দিয়ে কথাবার্তা বলে টিক চিহ্ন দিবা, পরের দিন টিক চিহ্ন দিবা, না বললে আজকে দেওয়া হয় নাই, ক্রস দেওয়ার কি দরকার, তুমি ওই সময় কল দিয়ে তারপর টিক চিহ্ন দিয়ে দিবা। তো এইভাবে যদি এক মাস মেনটেন করো, তুমি নিজে দেখতে পারবা তোমার কি কি প্রগ্রেস, কোনগুলো মিস গেল, এবং মিস যাওয়ার তো সুযোগ নাই। প্রতিদিন তোমাকে এটা বারবার বিবেকে বাধা খাচ্ছে যে আমি কাজটা করি না, একদম স্পষ্ট কাজগুলা। তো এই চেকলিস্টটা ফলো করে অনেক শিক্ষার্থী তার জীবন পরিবর্তন করতে পেরেছে, তোমরা কেন নয়? সো এই চেকলিস্ট বলি, টু do list বলি, ডেইলি রুটিন বলি, উইকলি ওয়ার্ক লিস্ট বলি, যারা এই চারটা রুটিন মেনটেন করে পড়তে পারবা, ভেরি ইজি। এক সপ্তাহ শুধু তুমি মেনটেন করো, একটা এখান থেকে যদি একটা এলিমেন্ট নিয়েও তুমি ফলো করতে পারো, তুমি অবশ্যই পড়াশোনা অনেক মনোযোগী হয়ে উঠতে পারবা। এই ভিডিওটা যদি ভালো লাগে টাইমলাইন একটা শেয়ার করে দাও, বন্ধুদেরকে মেনশন দিয়ে দাও, পোস্টে রিয়েক্ট দিয়ে দাও, একটা শেয়ার করে তোমার আইডিতে রাখো, কারণ আরেকবার সময় করে এটা দেখলে তোমার বারবার মনে পড়বে যে এটা আমার মেনটেন করা উচিত, তোমার টাইমলাইন থেকে দেখে নিলে। ঠিক আছে, ডান শেয়ার করে জাস্ট ডান লিখে জানিয়ে দাও। 24, 25, 26 কিংবা Second Timer, সব প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, BUP, মেডিকেল, ডেন্টাল, নার্সিং যাই হোক, এই কোর্সটা তোমাদের জন্য। কেন এই কোর্সের কথা বলছি? অলরেডি 2000 জন শিক্ষার্থী একটা কোর্সে অ্যাড হয়ে গেছে। সাধারণ জ্ঞান শিওর কমন ব্যাচ, সাধারণ জ্ঞানের কোর্স, যে কোনো বিশ্ববিদ্যালয় সাধারণ জ্ঞান লাগবে, মানবিক থেকে তো লাগবেই, আর্টস কমার্স থেকে লাগবে, সায়েন্স কমার্স থেকে লাগবে, এটা তোমার জন্য। ঠিক আছে, এখানে তুমি মোট ক্লাস পাবা 100-র মতো, এক্সাম পাবা 100-র মতো। গতকাল একটা এক্সাম হয়েছে 70 মার্কে একটা ক্লাস থেকে বাংলাদেশ পরিচিতির উপরে। চিন্তা করে দেখো এক্সামগুলো কিরকম হচ্ছে, ডেইলি ক্লাস মানে এক্সাম হবে। এবং দেখতেই পাচ্ছ কি কি পাচ্ছ, পিডিএফ লেকচার শিট যেখান থেকে কমন পড়ে। আমার কোর্স থেকে গত বছর কি পরিমাণ প্রশ্ন, জিকে প্রশ্ন কমন পড়েছে। আমার এই ভিডিওটা দেখবা, এই যে আমার পেজে গিয়ে, এটা আমার পেজ ফলো দিয়ে দিতে পারো যারা ইউটিউব থেকে দেখছো। এখানে লাইভ ক্লাস হয়, যে কোনো ক্লাসের আপডেট এই পেজে পেয়ে যাবা, সবাই ফলো দিয়ে দিও, সকল লাইভ ক্লাসগুলো এখানে হয়। তো এখানে একটু স্ক্রল করে গেলে দেখবা যে এই পাশে ফিচার্ড অংশে কারা কারা চান্স পেয়েছে গত বছর, কয়টা প্রশ্ন কমন পড়েছে, কোন কোন বিশ্ববিদ্যালয়, সব দেখে নিবা। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যদি নক দাও কারা কারা বিগত সালে চান্স পেয়েছে সব দেখিয়ে দিব। এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই কোর্সে যুক্ত হতে হোয়াটসঅ্যাপ একটা নক দাও, ভাই আমি আপনার সাধারণ জ্ঞান কোর্সে অ্যাড হতে চাই। যদি তুমি আজকের মধ্যে অ্যাড হও, এটা বাদ তোমার জন্য রাখবো 1450 টাকা, কারণ এই কোর্সের প্রাইস হচ্ছে 2500 টাকা, এটা বাদ 1450 টাকা অ্যাড হতে পারবা। 7 থেকে 8 মাস ক্লাস করতে পারবা, সকল বিশ্ববিদ্যালয় জিকে কাভার হয়ে যাবে। অ্যাডমিশন টাইমে এক্সট্রা করে এক্সাম ব্যাচ, মডেল টেস্ট ব্যাচও কিনতে হয়, 1000-1500 টাকা লাগে, সেটাও তুমি এখানেই পেয়ে যাচ্ছ, আর টাকা পে করতে হবে না, নিশ্চিন্তে বিশ্ববিদ্যালয় জয় করতে পারবা। আর যেহেতু 2000 স্টুডেন্ট অ্যাড হয়ে গেছে অলরেডি, ওরা সার্ভিস ভালো পাচ্ছে, তুমি কেন মিস করবা?
আর যারা ফেসবুক থেকে দেখছো, এটা আমার ইউটিউব চ্যানেল, সকল ক্লাসের ভিডিও এখানে রেকর্ডেড পাবা। এটা সাবস্ক্রাইব করে দাও এখনই, ভুলে যাওয়া পরে রেকর্ডেড ভিডিও ডাউনলোড করে নিতে পারবা। আর যারা ইউটিউব থেকে দেখছো, এটা আমার ফেসবুক পেজ, এটা ফলো দিয়ে দাও, লাইভ ক্লাসগুলো এখানে হয়। আর এই ভিডিওটা জাস্ট আইডিতে শেয়ার করে রাখো, কারণ এটা বারবার দেখলে অ্যাডমিশন টাইমে এই রুটিনটা মেক করে ফলো করতে তোমার অনেক সুবিধা হবে। সো রুটিন মেক করো, রুটিন ফলো করো, রুটিন ফলো করে কি কার্যকারিতা পেলা আমার এখানে এসে কমেন্টে শুধু জানাইও।